আওয়ামকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা, আর ওলামাদের থেকে আওয়াম থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা। কারণ ওলামাদেরকে যদি এক ঘরে করে দিতে পারো, আওয়াম আর টাকা দিবে না, টাকা যদি না দেয় এরা বন্ধ হয়ে যাবে, আর এরা যদি না থাকে তো ওরা দিন হারাবে, তাহলে দুনো দল ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে। লেকিন আরশের মালিক কি বলে? এরা ধ্বংস হবে না, সারা পৃথিবীও যদি টাকা না দেয় এরা ধ্বংস হবে না, তাহলে এটাই জিম্মাদার আমি। বাকি থাকলো এর বিপরীত দল, এদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই। বুঝেন নাই কথা? এদের ব্যাপারে তো রবের কি নাই? রবের এই সিদ্ধান্ত নাই। ওদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই। এটা এই জন্য এরা হয়ে গেছে বাম দল, এরা হয়ে গেছে বি গ্রুপ, এরা হয়ে গেছে এ গ্রুপ। আরে সুবহানাল্লাহ বলেন না। এরা হয়ে গেছে কোন গ্রুপ বলেন? এ বলেন, আমরা হয়ে গেছি এ বলেন। এতে আলেম, বিতে বাতিল। এ কয় গ্রুপ হয়েছে বলেন? কি কি বলেন? এ গ্রুপ, আবার কোন? এতে কি, বিতে কি? এবার এতে যে গ্রুপ আছে, এতে আলেম, এই গ্রুপকে হেফাজত করবে জিম্মাদারি কার? আর বি গ্রুপকে হেফাজত করে জিম্মাদারি আর রব নিছে? এটা রব নেয় না, র নিছে। র কে নিছে বলেন? র নিছে, মোসাদে নিছে, মোসাদ, ইসরায়েলের মোসাদে নিচে, আর ইন্ডিয়ার র নিছে। আর এই গ্রুপের জিম্মাদারি নিছে কে? আবার বলেন কে নিছে? এই জন্য ফুদিয়া উড়াইয়া দিবা, এটা হবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সাড়ে চোদ্দশো বছরের পৃথিবী থেকে মুসা যা নাই, আর তোমরা শুধু এক ইজতেমার নাম দিয়ে মুছে দিবা। আচ্ছা, ইজতেমাটা না হলে কি হবে? আমি বলি এই গ্রুপের ইজতেমাও এবার হবে না, অসুবিধা কি? ইজতেমা ফরজ, জোরে বলেন, ইজতেমা ফরজ, ইজতেমা ওয়াজিব, ইজতেমা সুন্নতে মুআক্কাদা, ইজতেমা মুস্তাহাব, ইজতেমা নফল। ধরো জায়েজ, জায়েজ। আজকের এই মাহফিলটা এখানে না হলে কি অসুবিধা ছিল? এটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, নফল, মুস্তাহাব, হ্যাঁ জায়েজ। আল উমুরু বিমাকাসিদিহা, নিয়তের কারণে সওয়াব হবে। বুঝেন নাই কথা? জায়েজ, নিয়তের কারণে কি হবে? তাহলে ইজতেমা না হলে না হোক, কোনো অসুবিধা নাই, লেকিন সাহাব সাহেব আসতে পারবে না। সব বক্তব্য বলেন, কি বলছি বলেন, কি বলছি?
প্রয়োজনে এই গ্রুপের ইজতেমা হবে না, লেকিন কোনো বাতিল দেশে উঠতে পারবে না। ইজতেমা দশ বছর পরে হবে, ইজতেমা না হলে কি হবে? এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় নয়, এখানে ইজতেমা বিষয় নয়। বিষয়টা হলো ওই বাতিলকে প্রতিষ্ঠিত করার বিষয়। ওই বাতিলকে আসতে দেওয়া হবে না, এই বাতিলকে বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। এই এজেন্ডা এটা ভিন্ন এজেন্ডা, এটা ছয় নম্বরের এজেন্ডা নয়, এটা কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগের এজেন্ডা নয়। শুধুই মাদ্রাসা ধ্বংসের এজেন্ডা, শুধুই মসজিদ ধ্বংসের এজেন্ডা, শুধুই ইসলাম ধ্বংসের এজেন্ডা। জিজ্ঞেস করে হুজুর এই এজেন্ডা একটা একটা সাধারণ জিনিস নিয়ে আপনারা মাতেন কেন? না, এটা সাধারণ জিনিস নয়, অসাধারণ জিনিস। এটা কি নয়? এটা ভয়ঙ্কর জিনিস। বলেন এটা কি জিনিস? এটা ভয়ঙ্কর জিনিস। ইলম উলামার বিরোধিতা করা ভয়ঙ্কর কুফরি, ভয়ঙ্কর ইয়াহুদিয়ত। ইহুদিরা আমাদের এত সর্বনাশ করে নাই, নাসারারা আমাদের এত সর্বনাশ করে নাই, হিন্দুরা আমাদের এত সর্বনাশ করে নাই, এরা আমাদের যে পরিমাণ সর্বনাশ করবে। এরা ঘরের শত্রু। এরা কিসের শত্রু বলেন? এরা ঘরের ইঁদুর। এরা কি ইঁদুর? ঘরের ইঁদুর। এজন্য এই মামলা মামুলি মামলা নয়। কি বলছি বলেন? এটা কি নয় বলেন? এটা কোনো সাধারণ ব্যাপার নয়। শুধুই টার্গেট ওলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করো। ওলামায়ে উম্মত থেকে যদি জাতিকে বিচ্ছিন্ন করে দাও, জাতিও ধ্বংস হবে, ওলামায়ে কেরামও ধ্বংস হবে। লেকিন না না, ওলামা ধ্বংস হবে না, যেতে জিম্মাদার রব নিয়েছেন।
টঙ্গীর রক্তের বিচার হইতে হবে এদেশে।
এজন্য রব নিয়েছেন, রব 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 রব। তোমাদের জিম্মাদার রব, আমাদের জিম্মাদার রব। এজন্য ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, পাঠিয়েছি আমি, হেফাজত করব আমি, পাঠিয়েছি আমি, হেফাজত করব। আশা করি বুঝে থাকলে আপনারা বুঝবেন আমরা এ বিষয়ে কথা বলছি কেন। ইজতেমা না হোক কোনো অসুবিধা নাই, ইজতেমা না হোক কোনো অসুবিধা, একটা জায়েজ জিনিস নিয়ে এভাবে ঝগড়া করার কোনো সুযোগ নাই। কি বলছি বলেন? একটা জায়েজ জিনিস নিয়ে এভাবে ঝগড়া করার কি নাই? একটা জায়েজ জিনিস নিয়ে মারামারি করার কোনো সুযোগ নেই। লেকিন এটা জায়েজ বিষয়ের জায়েজের ভিতর দিয়া আসলে একটা ধ্বংসাত্মক মহাপরিকল্পনা। লেকিন ইনশাআল্লাহ এদের সেটা বাস্তবায়িত হবে না। থাকতে পারে, শেষ পর্যন্ত থাকবে, সংখ্যালঘু কাদিয়ানীদের মতো দু চারজন থাকবে, যেখানে যাবে ঝাঁটা ফিটা, যেখানে যাবে ঝাঁটা ফিটা, যেখানে যাবে ঝাঁটা ফিটা।
কি ভাই, উচিত ছিল না বন্ধুরা, তোমাদের বিরুদ্ধে কথাগুলো বলা আমাদের উচিত ছিল না, আমাদের দরকার ছিল না। আমরা শুধুই মোসাদের বিরুদ্ধে বলতাম, আমরা শুধুই রয়ের বিরুদ্ধে বলতাম, আমরা শুধুই ভারতের বিরুদ্ধে বলতাম, আমরা শুধুই ইসরায়েলের বিরুদ্ধে বলতাম, লেকিন তারাই তোমাদেরকে লেলিয়ে দিয়েছে, আমাদেরকে বলতে বাধ্য করছে। আর তারা বলে দেখ তারা তারা লাগুক, আমরা থাকি দূরে, আমরা থাকি কি। লেকিন পাঁচই আগস্টের মতো, পাঁচই আগস্ট বলেন, পাঁচই আগস্ট মনে আছে আপনাদের? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বলেন। এই পাঁচ কোন পাঁচ জানেন? এই পাঁচ হলো পাঁচই মের জবাব। কি বলছি বলেন? This is that is, এটা ওইটা বলেন, তিলকা বেতিলকা বলেন, এটা কোনটা? এটা এটা ওইটা। এজন্য পাঁচই আগস্ট দিয়া, পাঁচই আগস্ট দিয়া আপনারা যারা আজকে বসেছেন তারা ফারুকিদের মতো, ফারুকিদের মতো নাট্যকার, ফারুকিদের মতো নাস্তিক, ফারুকিদের মতো মানুষগুলোকে আবার বসাবেন, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না। যদি ভিন দেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আবার এদেরকে বসাবার চেষ্টা করেন, এদেরকে যদি দিয়া আবার সমকামিতাকে উস্কে দেওয়ার চেষ্টা করেন, এদেরকে দিয়ে যদি আবার লিঙ্গের ব্যবধানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেন, এদেরকে দিয়ে যদি এদেশের ইসলামী সংস্কৃতি তাহজিব আর তামাদ্দুনকে ধ্বংসের চেষ্টা করেন, এ ধ্বংসের জবাব এ জাতি কিভাবে দিতে হয় তারা জানে কি। এজন্য পর্দার আড়ালে বসে বসে কি করবেন? ফারুকিদেরকে আবার বসাবেন, এটা হবে না। জোরে বলেন, এটা হবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। উচিত ছিল না এই কথাগুলো বলা, আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই। এত হাজার রক্তের বিনিময়ে আপনারা ওখানে গিয়েছেন, আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই। আমরা আপনার আপনাদের কাছে কি করি নাই? আপনি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা নায়কের নাম বলেন, নায়ক যে গত ষোলো বছরে একটা নায়ক নিহত হয়েছে, একটা সিনেমা কর্মী নিহত হয়েছে, বলেন, আবার বলেন, একটা সিনেমা কর্মী নিহত হয়েছে। কোনোদিন সিনেমা কর্মী, কোন সিনেমা কর্মী আহত হয়েছে? গত ষোলো বছরের নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী নিহত হয়েছে? নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী আয়নাঘরে গেছে? কোন সিনেমা কর্মী গুম হয়েছে? তাদের কোরবানিটা কোথায়? তারা কি করেছে দেশের জন্য? তারা কি করেছে দেশের জন্য? তাদের সভাপতিকে, তাদের কর্তাকে এখন কেন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানো হবে? কোন যুক্তিতে?
বলেন কোন যুক্তিতে? কোনো যুক্তি নাই। বলেন কোনো কোনো যুক্তি নাই, কোনো। অতএব অযৌক্তিক কাজ এদেশে হবে না, অযৌক্তিক কাজ এদেশে হবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। এজন্য আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আঠারো কোটি মানুষের ম্যান্ডেটকে যদি বিদ্রুপ করেন, আস্থা করে ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন, ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন। ষোলো ষোলো বছরে তো দেশে ফিরতে পারেন নাই, জাতির রক্তের বিনিময়ে আপনাকে দেশে ফিরানো হয়েছে। জাতির রক্তের উপরে, জাতির না ওলামায়ে উম্মতের রক্তের উপরে, ওলামায়ে উম্মতের রক্তের উপরে দেশে আসছেন। ওলামায়ে উম্মতের সাথে গাদ্দারি চলবে না, ইসলাম আর মুসলমানদের সাথে গাদ্দারি চলবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। আমরা আপনাদের কাছে এখনো এখনো সুন্দর ভাষা, আমরা সুন্দর ভাষা আবদার জানাচ্ছি। আমরা সুন্দর ভাষায় কি জানাচ্ছি বলেন? আবদার জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। এজন্য এতাআতিদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেন, এতাআতিদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারকে। বলেন, এতাআতিদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারের উপদেষ্টা মণ্ডলীদেরকে আমরা জানাচ্ছি, দ্ব্যর্থহীন ভাষা জানাচ্ছি, একদিকে নিরানব্বই পার্সেন্ট মানুষ, আরেকদিকে এক পার্সেন্ট। না, এক পার্সেন্ট হবে না, হাজার ভাগের এক ভাগ হবে না, হাজার ভাগের এক ভাগও কি? হ্যাঁ, এদের প্রতিদিনের এদের কি বলে এটাকে, মিডিয়ার সামনে এদের মিথ্যা আস্ফালন, এটা যেন আপনারা ধোকা খেয়ে না যান। এটা মিথ্যা আস্ফালন। বলেন এটা কি? মিথ্যা আস্ফালন। কথা তো দূর চলে গেছে। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুন বিল খায়রাত। তাহলে এটা কোরআন কে দিয়েছে? জোরে বলেন কে দিয়েছে? আমাদের সিনায় কোরআন কে রেখে দিয়েছে? যিনি কোরআন রেখে দিয়েছেন তিনি হেফাজত করবেন, এটা তার ওয়াদা। এটা তার কি ওয়াদা। অতএব ফু দিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না, ফু দিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না। আমার কথা অনেক দূর চলে গেছে, কি করব কি করব? আল্লামা ইবনে তাইমিয়া মনে আছে? ভুলে গেছে। এরপরে বাছনি শুরু করেছেন, বাছনি শুরু করে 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 যার সিনাকে পছন্দ হয়েছে তার সিনা এলম রেখে দিয়েছেন। কি রেখে দিয়েছেন বলেন? এলম রেখে দিয়েছেন। তাহলে এলম রেখে দিয়েছেন কে? স্বয়ং রব রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে ওই এলমের বাগান এই মাদ্রাসা, ওই এলমের বাগান কি এই মাদ্রাসা। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন।